হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশের চলচ্চিত্রের সেন্সর বোর্ডের একজন সম্মানিত সদস্য হচ্ছে কাজী হায়াত। কাজী হায়াত সাম্প্রতিক সময় একটা সাক্ষাৎকার দিয়েছে যে তার কাছে তিনি সেন্সরে তুফান ছবিটা দেখেছেন এবং তিনি সেন্সরে রিভেঞ্জ ছবিটা দেখেছেন। তো কাজী হায়াতের কাছে তুফানের থেকে রিভেঞ্জকে বেটার মনে হয়েছে। তিনি বলেছেন অ্যাকশন ছবি মানেই শুধু মারকাটারি অ্যাকশন নয়, অ্যাকশন ছবি মানে সেখানে গল্প থাকতে হবে, গল্পের স্লট থাকতে হবে। তিনি বিভিন্ন ধরনের ইশারা ইঙ্গিত দিয়ে তিনি রিভেঞ্জকে এগিয়ে দিয়েছেন, যেটা আবার এমডি ইকবাল সাহেব তার পেজে শেয়ার করেছেন। কাজী হায়াত অবশ্যই একজন গুণী ডিরেক্টর এবং বাংলা সিনেমার তিনি অনেকগুলো ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন। কিন্তু কাজী হায়াত হঠাৎ করে কেন শাকিব খানের তুফানের প্রশংসা না করে তিনি রিভেঞ্জের প্রশংসা করলেন, এটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেন কাজী হায়াতের এরকম বক্তব্য আসছে? দেখুন, কাজী হায়াত একজন গুণী ডিরেক্টর, এখন তার কাছে হয়তো মেকিংসের ক্ষেত্রে রায়হান রাফি যে আধুনিকতা দেখিয়েছে, হ্যাঁ, বা এমডি ইকবাল সাহেব রিভেঞ্জের ক্ষেত্রে যে আধুনিকতা দেখিয়েছে, দুইটার মধ্যে ওনার হয়তো রিভেঞ্জটাকে বেটার মনে হয়েছে, কিন্তু ওনার ওপিনিয়নটাই তো সব কিছু নয়। তাহলে কাজী হায়াতের এই একটা বিষয়কে নিয়ে আপনারা তো বিভ্রান্ত কেন হচ্ছেন? দেখেন, শাকিব খানের সাথে ওনার ছেলের ছবি করার কথা ছিল মারুফের, কাজী মারুফের, এবং কাজী মারুফ গ্রিন কার্ড নিয়ে রমজান ঈদে এসেছিল। যে গ্রিন কার্ডটাকে কাজী হায়াত বা কাজী মারুফের তার পক্ষ থেকে বলেছিল যে দর্শক এই ছবি যে দেখবে না সে মিস করবে, তো সবাই মিস করে গেছে, কেউ দেখেনি। তো ওনার এই মুহূর্তে একটা স্টেটমেন্টে কি আসে যায়? আমি ওনার অতীতের অর্জনগুলোকে ছোটো করে দেখছি না, খাটো করে দেখছি না, কিন্তু বর্তমান সময়ে কাজী হায়াতের বক্তব্য বা এমডি ইকবাল সাহেবের চাপাবাজিতেই সুপারস্টার শাকিব খানের ছবি দমে যাবে না। তুফান তুফানই তুলবে সিনেমা হলে। হ্যাঁ, কাজী হায়াত সাহেব বা কাজী মারুফ সাহেব ওনারা শাকিব খানকে নিয়ে একটা কাজ করতে চেয়েছিল, আলটিমেটলি সেই কাজটা হয়নি। শাকিব খানের প্রতি ওনাদের একটু রাগ আছে, সরাসরি সেই রাগটা প্রকাশ করতে না পারলেও তিনি একটু কূটনৈতিকভাবে সেই রাগটা প্রকাশ করে দিলেন শাকিব খানের ছবিকে রেখে তিনি রিভেঞ্জের প্রশংসা করে। ঠিক আছে, কাজী হায়াতের সাহেবের এই বক্তব্য আর তুফানের পারফরমেন্স আমরা আর কয়েকদিন পরে সিনেমা হলেই দেখতে পাবো। কিন্তু প্রিয় সাকিবিয়ান, আপনার বিব্রত হবেন না। কাজী হায়াত সাহেব যেহেতু বা কাজী মারুফ সাহেব যেহেতু বলেছিলেন যে গ্রিন কার্ড যে দেখবে না সে মিস করবে, সেই গ্রিন কার্ড অলরেডি সবাই মিস করেই গেছে, বুঝতে পারছেন তো? ওনার ছেলে ফার্স্ট সেশনে পরে আমেরিকায় চলে গেছে।